এপ্রিল মাস থেকেই রাজধানীতে ছিল চিকুনগুনিয়ার প্রকোপ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে, কোনো এলাকায় এডিস মশার ঘনত্বের মাত্রা ২০-এর বেশি হলেই চিকুনগুনিয়া, ডেঙ্গুর মতো রোগ মহামারীর মতো ছড়িয়ে পড়তে পারে। জুন মাসে ঢাকার ৫০টি এলাকায় এডিস মশার ঘনত্ব মাত্রা শনাক্তে জরিপ চালিয়েছিল স্বাস্থ্য অধিদপ্তরের রোগ নিয়ন্ত্রণ বিভাগ। তখন ৩০টি এলাকায় এডিস মশার ঘনত্ব মাত্রা ছিল ৪০ থেকে ৬০ পর্যন্ত। এডিস মশা নিধনে ওষুধ ছিটানো জোরদার ছাড়াও সামাজিক সচেতনতা কার্যক্রম জোরদার করার পর ১৯ জুলাই থেকে ১০ দিন দুই সিটি কর্পোরেশনের ৯২টি ওয়ার্ডে মশা জরিপ চালানো হয়।
ব্রুটো ইন্ডেক্স এখনও অনেক বেশি হাই, কিন্তু তারপরেও সেই ঘনত্ব আগের চেয়ে কমে গেছে। এক নম্বর হচ্ছে এরিয়া আগে যেখানে 90% ছিল সেখানে এখনও 70%-এর হাই আছে। তবে সেই হাইটা যেটা ছিল আপনার জুন মাসে যেটা ছিল, মানে অ্যাভারেজ ব্রুটো ইন্ডেক্স ছিল দুই ঢাকা নর্থ সিটি এবং সাউথ সিটি মিলিয়ে 52.06%, সেই ব্রুটো ইন্ডেক্স কমে হয়েছে 32.50%। সিটি কর্পোরেশনের কাছে যেটা স্পেশাল সুপারিশ সেটা হচ্ছে যে ট্রেন্ড এন্টোমোলজিস্ট নাই, তো তার ফলে অনেক সময় যারা স্প্রে করে তারা অতটা ট্রেন্ড না যে কোন এলাকাটাতে তারা স্প্রে করবে। তারা আসলে কিউলেক্স মশা মেরেই অভ্যস্ত, এবং যেগুলো যে জন্য তারা ড্রেনে ফগিংটা সবসময় ড্রেনে করে, কিন্তু এডিস তো আসলে ড্রেনে প্রায় থাকেই না।
ওই জরিপে কীটতত্ত্ববিদরা জানতে পেরেছেন, এডিস মশার উৎকৃষ্ট প্রজনন এলাকার মধ্যে আছে বনানী, মোহাম্মদপুর, ধানমন্ডি, কাঁঠালবাগান, নয়াটোলা, টোলারবাগ, বকশীবাজার ও মিন্টু রোড।
বা 20, এখানে ব্রুটো ইন্ডেক্স আমরা পেয়েছি 50-এর উপরে। ব্রুটো ইন্ডেক্স যেখানে আমরা বলি থ্রেশহোল্ড হচ্ছে 20 বা 20, এখানে ব্রুটো ইন্ডেক্স আমরা পেয়েছি 50-এর উপরে। ঢাকার অনেক জায়গায় ব্রুটো ইন্ডেক্স 50-এর উপরে আছে। আবার এখন কিন্তু থেমে থেমে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির কারণে থেমে থেমে বৃষ্টি হলে কন্টেনার বাড়বে, কন্টেনার বাড়লে তখন আবার মশার ঘনত্ব বেড়ে যেতে পারে।
আগামী সপ্তাহে চট্টগ্রামে শুরু হচ্ছে এডিস মশা জরিপ। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.